ভিডিওটা শুরু করলাম সকালের বেশ কিছুক্ষণ পর থেকে। এর মধ্যে সকালে ব্রেকফাস্ট করে ফেলেছি, চা খেয়েছি, আর অফ ক্যামেরায় আমি রুমগুলো গুছিয়ে নিয়েছি, ডাইনিং টেবিলও ক্লিন করে নিয়েছি। এখন ভাবছি দুটো ডিম সিদ্ধ দিই। শীত শীত সকালে ডিম সিদ্ধ খেতে ভালোই লাগে। এদিকে শাকগুলোও ভিজিয়ে রেখেছি। এই শাকের মধ্যে না প্রচণ্ড বালু, বেশ কয়েকবার ধুতে হবে। শাকগুলো রাতেই কেটে রেখেছিলাম। এখন লিভিং রুমে যাচ্ছি, যাওয়ার পথে যে ওভেনের একটার দিকে চোখ পড়লো, দেখলাম যে অনেক ধুলাবালি জমে গেছে। দুই একদিন পর পরই ঝাড়া হয়, তারপরেও কোত্থেকে যে এত ধুলাবালি আসে আল্লাহই জানে। আসসালামু আলাইকুম, আমি luna, দিনাজপুর থেকে আপনাদের সাথে আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন বা এখনও করেননি, করবেন, সবাইকেই বলছি আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে হবে কি, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। আর আমরা নতুন, আপনারা আমাদেরকে সাপোর্ট করলে, আমাদের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করলে ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই। কারণ একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক শ্রম লাগে, অনেক ধৈর্য লাগে। প্লিজ আমার ছেলেমেয়েরা, আমার ভাই বোনেরা, আমার আপুরা একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন, ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারাই তো আমাদেরকে উৎসাহ দেবেন, তাই না? এই তো এটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এই ওভেন র্যাকটা আমার মায়ের, আমি মায়ের কাছ থেকে নিয়ে আসছি। আমার মা এখন এটা ব্যবহার করে না। আমার মাও একসময় খুব শৌখিন ছিলেন, খুব সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রাখতেন। সময়ের সাথে সব কিছুই এক সময় হারিয়ে যায়। লিভিং রুমটার অবস্থা দেখেন, রাতে এখানে মালিয়ার আব্বু বসে টিভি দেখে, আমিও দেখি। তো এই যে সোফাগুলো দেখছেন, এগুলো কিন্তু হাতিলের, কিন্তু এগুলোর ফোমগুলো না খুবই হালকা, মানে নরম, ওই জন্য একটুতেই সব কিছু এলোমেলো হয়ে যায়। তো চিন্তা আছে যে একটা হার্ডি ফোম দিয়ে এটা আবার মেক করার, কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলি হলে যা হয় আর কি, আর্থিকভাবে সব সময় সবটা কুলায় উঠতে পারি না। এতদিন ছেলেমেয়ের পড়াশোনা ছিল, তাদের দিকেই মনোনিবেশ ছিল। এখন তারা বড় হয়ে গেছে, যে যার কর্মস্থলে চলে গেছে। হ্যাঁ, তো এখন হয় কি, মানে আস্তে আস্তে এই চিন্তাভাবনাগুলো প্রয়োগ করার চেষ্টা করছি। দেখা যাক কতদিনে কি হয়। আর রাতে বসে আমি সাধারণত কি দেখি জানেন, এই যে ইরানি ব্লগগুলো হয় না, যে বড় বড় মাঠ, তারপরে ঝর্ণা, নদী, গাছপালা, আমার খুব ভালো লাগে এই ব্লগগুলো দেখতে। এগুলোই আমি দেখি, প্রকৃতির মাঝে মানে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে আমার লিভিং রুমটা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর করে গুছিয়ে নিলাম।
আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। আমার কাছে না কোনো টাকা পয়সা থাকে না জানেন, আমি জমাতে পারি না। যখনই কিছু টাকা হয় তখনই আমি এটা ওটা সংসারের জন্য কিনে নিয়ে আসি। আমার এটা শখ বলতে পারেন, শৌখিনতা বলতে পারেন, ছোটোখাটো জিনিস, কিন্তু ওর মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই। এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ছিলে নিয়ে এখন গোলমরিচ দিয়ে দিচ্ছি, তারপরে খেয়ে নিব। আমি আর মালিহার আব্বু আছি বাসায়, আর তো কেউ নেই। তারপরে আপনাদের কি অবস্থা? সবাই কিন্তু শরীরের প্রতি যত্ন দিবেন। এই শীতে সর্দি জ্বর লেগেই থাকে, কাশি, সবসময় গরম পানি খাওয়ার চেষ্টা করবেন আর নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। এই যে জগটা, এটা আমি ধুয়ে ফেলি, আমার যে হেল্প করে কাজে তাকে দেই না, মানে মায়া লাগে যদি কিছু হয়। নিজে যেভাবে যত্ন করে কাজগুলো করব, সবাই কি আর সেটা করবে বলেন? সংসারের কাজের তো শেষ নেই, এদিকে একটা কাজ করবেন তো আরেকটা কাজ জমা হবে, তাই না? কিন্তু গুছিয়ে কাজ করলে হয় কি, কাজগুলো সিস্টেমিকভাবে হয়ে যায়। আমার রুটিনই হচ্ছে আমি সকালে উঠে নাস্তা করব, তারপর রুমগুলো গুছিয়ে শেষে রান্নাঘরে আসব। এইটাই আমার রুটিন। মানে ঘরে এলোমেলো থাকলে আমার ভালোই লাগে না, মনে হয় মাথার থেকে পোকাগুলো সব আমার নড়ে যাচ্ছে, কখন আমি ঘরে যাব, কখন আমি ঘর পরিষ্কার করব। আমার মতো কার কার অবস্থা হয় আপুরা বলেন তো? আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি সবজিগুলোর জন্য তরকারি মানে পেঁয়াজগুলো কেটে ফেললাম, পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগে। আজ আমি আপনাদের সাথে রান্না শেয়ার করব না, মালিহার আব্বু একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে এই যে ধনিয়া পাতা, গাজর এগুলো নিয়ে এসেছে, অনেকগুলো গাজর এনেছে। তো ধনিয়া পাতাগুলো একটু কেটে বক্সে করে এই যে ফ্রিজে রেখে দেব। আমরা যখন শখের জিনিস নিতে চাই তখন আমাদের বয়সটা কম থাকে, তখন বাচ্চা কাচ্চার পেছনেই সময় চলে যায় বেশি, তাদের পড়াশোনার খরচ সব কিছু মিলিয়ে শখের জিনিসগুলো নেওয়া হয় না। এখন আস্তে আস্তে সেগুলো নেওয়ার চেষ্টা করছি, যদিও মধ্যবয়সে চলে এসেছি, সমস্যা কি, শখের তো আর শেষ নেই, তাই না? কথায় বলে না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, মানে যতক্ষণ আপনি শ্বাস নেবেন ততক্ষণ আপনার মনের মধ্যে একটা না একটা ইচ্ছা থাকবেই। হয়তোবা সেটা খাবার ইচ্ছা, কোথাও বেড়াতে যাবার ইচ্ছা, ঘর সাজানোর ইচ্ছা। আমার না কাপড় চোপড় নেওয়া বাদ দিয়ে এই ঘর সাজানোর জিনিসগুলো নিতেই বেশি ভালো লাগে, যেমন বেডশিট, বেড কভার, ঘরের ছোটোখাটো জিনিস। আমার মতো কোন কোন আপুদের এই শখ বলেন তো? মুরগির মাংসটা কেউ খাচ্ছিল না, তো ওই মাংসগুলো বের করে নিয়ে আমি গরম মশলা, গোলমরিচ, সয়া সস, টমেটো সস, কাঁচামরিচ এগুলো দিয়ে এভাবে করে নিলাম। এটা হবে কি স্ন্যাক্স হিসাবে খাওয়া যাবে, পাউরুটির ভিতরে দিলে সুন্দর একটা স্যান্ডউইচের মতো হয়ে যাবে। আজকে রান্নাগুলো দেখিয়ে দিলাম, এগুলোই করেছি। আর লাউটা খুব মজা ছিল, অনেক জ্বালা ছিল। এখন মাগরিবের পর চলে আসলাম নাস্তা তৈরি করতে।
মাঝখানে আমি একটু বাইরেও গিয়েছিলাম, স্বপ্নে গিয়েছিলাম, কিছু জিনিসপত্র কিনে এনেছি। এই ব্রেডটাও কিনেছি। এই ব্রেডটা কিন্তু অনেক মজা, খুবই ভালো লাগে খেতে। আর আমার একটা অভ্যাস কি, বিকালে কিছু খেতেই হবে। বিকালে কিছু না খেলে কেন জানি ভালো লাগে না। যদিও ছোট দিনের বেলা, তারপরও এক মুঠ মুড়ি হলেও আমি খাবো। আর চা কিংবা কফি এটা তো আছেই। আর চা বানাবো না, কফি বানাবো। এদিকে আমার ব্রেডগুলোও সেঁকা হয়ে গেছে। মাঝখানে মাঝখানে একটু করে ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আজ এ পর্যন্ত ভিডিওটা রাখছি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।